প্রিয় চাকরি প্রত্যাশী, দুই ধাপে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা, এবং এটা কিন্তু একদমই আজকের খবর, 15ই ডিসেম্বর 2024। তো এই জন্যই কিন্তু আসলে সরকারি চাকরির জন্য এত পড়াশোনা, এত কষ্ট, এত ত্যাগ স্বীকার করা। কারণ সরকারি চাকরিতে আসলে যেমন সম্মান আছে, তেমন সমাজে একটা মর্যাদা আছে এবং এখানে টাকা পয়সার কোনো চিন্তা করতে হয় না। তো অবশেষে সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে। একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন। তবে এর দুটি ধাপ হতে পারে। এর মধ্যেও কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া হতে পারে। মানে বুঝতেই পারছেন, যারা 11তম থেকে 20তম গ্রেডের সরকারি চাকরি করেন তাদের বেতন বাড়ার পরিমাণটা একটু বেশি হবে। তো আজ রোববার সচিবালয় নিজ দপ্তরে এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মুখলেসুর রহমান। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 14 লাখেরও বেশি কর্মকর্তা ও কর্মচারী কর্মরত আছে। এবং দেখেন, আপনারা কিছুদিন আগেও কিন্তু একটু নিউজ পেয়েছেন যে প্রায় 5.5 লাখেরও বেশি পদসংখ্যা খালি রয়েছে। তাই অনেক অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আসবে। আপনারা পড়াশোনাটা জাস্ট ধরে রাখেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাপনে কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব। সর্বোচ্চ ধাপ এবং সর্বনিম্ন ধাপ ও কর্মকর্তা কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়েছেন সচিব। এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারে সরকার একমত। তো অবশ্যই আপনারা দেখছেন যে বর্তমানে কিন্তু সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের বেতন বৃদ্ধি পাচ্ছে এবং খুব দ্রুতই কিন্তু সরকারি চাকরিতে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। তাই আপনারা যাদের স্বপ্নের সরকারি চাকরি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং যে কোনো তথ্য জানতে, যে কোনো প্রশ্ন করতে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, ফেসবুক পেজের ভিডিওর নিচে কমেন্ট করবেন অথবা ইউটিউবের ভিডিওর নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।